আলেয়া।
জি ম্যাডাম।
হ্যাঁ।
এই, আপনার বাথরুম।
হ্যাঁ, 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 আস্তে আস্তে আস্তে, শান্তি, হ্যাঁ।
জি। ভাই সাহেব, আপনার বাথরুমের এই অবস্থা কেন?
হুম।
কেন ম্যাডাম, গন্ধ বেশি?
না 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 না, কোনো গন্ধ নেই ভাই, একদম পরিষ্কার। কেন?
3 মাস কিস্তি দেই না, এক মাস না খাওয়া। যদি নাই খাই তাহলে এখানে জমবো কি, আর না জমলে এখানে ফালামু কি? ফালাইলে সে গন্ধ রইব।
না না, ঠিক আছে ঠিক আছে, আমরা এটাই ভাবেছিলাম। আপনার কথা, প্রশ্ন, উত্তর সব মিলে গেছে। আলেয়া, ঠিক আছে না? আলেয়া?
জি ম্যাডাম।
ঠিক আছে না?
জি।
হ্যাঁ, তে আপনার 3 মাসের কিস্তি বাকি, তাই তো?
জি।
আচ্ছা, আপনার 3 মাসের কিস্তি দেওয়া লাগবে না। খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি 4 মাসের মাথায় অবশ্যই একটু দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা।
আলেয়া।
জি ম্যাডাম।
বাঁশি বাজাও।
ওমা, এটা তো আমার ছাগল।
ছিল, ছিল, আপনার ছিল, এখন আমাকে হয়ে গেছে। আপনি 3 মাস পর 4 মাসের মাথায় যখন আমাকে অফিসে দেখা করতে যাবেন, তখন আপনার সম্পূর্ণ টাকা নিয়ে দেখা করতে যাবেন, ঠিক আছে? যদি সেটাও না পারেন, তাহলে মনে করবেন আপনার ছাগল আপনার দুঃখে কষ্টে ঋণ দিতে না পারে, আপনি তো ঋণ দিতে পারতেছেন না, ইদার দুঃখে কষ্টে আত্মহত্যা করে মরে গেছে, মানে ভ্যানিশ হয়ে গেছে। হ্যাঁ।